ভাই 300 ফিটে সবাই বেচে হাঁস, আপনি বেচতেছেন সামুদ্রিক মাছ, কাহিনীটা কি ভাই গন্ত?
আমাদের এদিকে সামুদ্রিক মাছ খুব বিখ্যাত, এই কারণে আমরা বেশি সি ফুড। এখানে সামুদ্রিক মাছ আছে, এই জন্য আমাদেরও পাশাপাশি হাঁস আছে, গরু আছে, মুরগি আছে।
বাইরে ভাই আপনার এখানে বাহ বুঝছি বুঝছি ভাই, থামেন থামেন। সোয়াদ খাওয়া নাকি 300 ফিটে সামুদ্রিক মাছ? হ্যাঁ ভাই, এটা কি মাছ? হ্যাঁ
এটা তেলাপিয়া মাছ, এই যে দেখেন আপনারা,
ওরে বাবা, এত বড় তেলাপিয়া মাছ,
তেলাপিয়া মাছ।
একদম দেশি তেলাপিয়া।
এটা কি বারবিকিউ করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা বারবিকিউ।
এটার দাম কত?
এটা আনুমানিক আপনার 700 টাকা পড়বে, 700 টাকা।
700 টাকা কেজি না মাছের দামি।
এটা পুরো মাছ ওই 700 টাকা।
মানে একদম ভাজা পোড়া সহ আর কি,
বেটা এত কম।
হ্যাঁ, একবারে কমপ্লিট করে দেবো আপনার।
কমপ্লিট। আর এইটা, এটা তো ছোট,
এটা আপনার 500 টাকা পড়বে।
500 টাকা। তেলাপিয়া মাছ 700 টাকা।
আরো কি কি আছে?
আর এগুলা কি?
এই যে
এই যে সামুদ্রিক কাঁকড়া আছে, দেশি কাঁকড়া আছে, অক্টোপাস আছে, স্কুইড আছে।
হুম হুম স্কুইডের দাম কত?
স্কুইড এগুলো আপনার 80 টাকা, 100 টাকা করে।
80 টাকা। আর এই যে এগুলা কি মাছ?
এগুলো কোরাল মাছ একদম।
কোরাল মাছ। কোরাল মাছের দাম কত?
এটা কেজি নিলে আপনার 1050 টাকা, 1100 টাকা এরকম করে বিক্রি হয়।
দাম তো মোটামুটি কমই আছে নাকি?
হয় এগুলা দিয়ে মানুষ কি দিয়ে খায়?
আর এগুলো কি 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 করে দেন ভাই?
এগুলো আমাদের বারবিকিউ করে দেয়।
হুম হুম হুম
বারবিকিউ করার পর রুমালি রুটি আছে, চাপটি আছে, চিতই পিঠা আছে, ছিটপিঠা আছে, এগুলা দিয়ে খায়।
ওরে বাবা, ঠিক আছে।
আমাদের পাশে দোতলা আছে।
রান্নার জন্য কি আলাদা টাকা নেবেন নাকি ভাই?
না না, রান্নার জন্য কোনো টাকা লাগে না।
এ ভাই পরে বুঝছেন কিন্তু, যদি বলেন যে ভাই মশলার দাম কিন্তু আলাদা, তখন কিন্তু হবে না,
না না, এটার ভিতরে আমাদের সব কস্টিং নিয়ে তারপর আমরা দাম
তাইলে তো ভালো।
তাহলে ভালো।
বলছি।
এই যে দেখো সোয়াদ, এখানে কিন্তু বিশাল কর্মযোগ্য একটা রান্নাঘর আছে, ঠিক আছে? এখানে পাশাপাশি একদম লাকড়ির চুলায় হাঁস রান্না করা হচ্ছে, দেখো একদম অস্থির।
অনেকে এই যে এখানে চাপটি বানাইতেছে, এখানে হচ্ছে
এই একদম চাপটি পিঠা টিঠা সব বানানো হচ্ছে এখানে। এছাড়া হচ্ছে এখানে যে কাকা হাঁস রান্না করতেছে একদম মাটির চুলায় টাটকা হাঁস, দেখছো অস্থির না?
ও কাকা এখানে কয়টা হাঁস আছে কাকা?
ফাটাফাটি। কয়টা হাঁস আছে কাকা? 10টা হাঁস আছে এখানে, বাহ অস্থির।
10টা হাঁস,
এই দেখো কঠিন অবস্থা। কাকা একটু না আর না দেখি, 12টা হাঁস আছে না? মাশাআল্লাহ, ও কঠিন অবস্থা।
12টা হাঁস। কাকা হাঁস তো অলরেডি অস্থির কালার আয়া পড়ছে, ভালো লাগতেছে দেখা।
এইটা হইতে আর কত সময় লাগবে?
দেরি হইব, 1 ঘন্টা লাগে।
আরো 1 ঘন্টা।
এক ঘন্টা আরে অনেকক্ষণ জাল করবো না।
একদম পুরো জাল দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে কিন্তু রান্না করা হচ্ছে। আর এখানে একদম পাংখা হাঁস কিন্তু রেডি আছে, দেখছো কঠিন অবস্থা।
ওরে রে, এটাই তো আসল জিনিস।
এই যে হাঁস, বাহ। কাকা হাঁসের দাম কত কাকা? 250 টাকা। কই গেলেন আপনি? আচ্ছা কয় পিস দেন এখানে?
একটু নাড়া দেন না কাকা, একটু দেখি।
250 টাকা 5 পিস 250 না?
কাকা একটু নাড়া দেন, একটু দেখি।
একদম কালারটা কি আসছে দেখছো স্যার? হ্যাঁ দেন দেন আপনি দেন।
ও
ওফ কালারটা কত সুন্দর, পাংখা মাথা নষ্ট, অস্থির।
আরে রে জটিল ভাই, এটাই তো খাওয়া লাগবে।
300 ফিটেই কিন্তু এই জায়গায় কিন্তু হাঁস পাওয়া যাচ্ছে। আচ্ছা হাঁস এখানে মানুষ কি দিয়ে খায়? চাপটি পিঠা দিয়ে,
চারটি রুমাল রুটি, সিট পিঠা, চিটি পিঠা।
রুমালি রুটি, চিতই পিঠা দিয়ে খাওয়া যায়। এবং ভিতরে দেখো আসো, এটা কি গরুর মাংস? ওফ গরুর মাংস, অস্থির গরুর মাংস কিন্তু এখানে আছে।
গরুর মাংস আছে, মানে
গরুর মাংসের দাম কত? এটার দামও 250। কি বলছিলি বল?
কইলাম যে কারো যদি হাঁস না খাইতে মন চায় তারা হচ্ছে গরু এগুলাও খাইতে পারবে।
এটা মুরগি, দেশি মুরগি। আর এটা হচ্ছে খিচুড়ি।
ভালো খিচুড়ি একটা আছে।
ওফ মাথা নষ্ট খিচুড়ি, বোনা খিচুড়ি। তারপর হচ্ছে এটা কি? গরুর ভুড়ি।
আপনি কি বেচতেছেন? কি বেচতেছেন? ভুড়ি বেচতেছেন।
মানে দেখেন গরুর ভুঁড়ি দিয়ে কিন্তু এখানে কিন্তু অনেক আইটেম আছে। আপনারা এখানে সামুদ্রিক মাছ পেয়ে যাচ্ছেন, একদম লাইটটা চোখে পড়তেছে, আপনারা কিন্তু সামুদ্রিক মাছ পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে একদম হাঁস, জলজ্যান্ত হাঁস টাটকা রান্না করা হচ্ছে, এখানে কিন্তু দিয়ে দিয়ে খেতে পারবেন। এছাড়া কিন্তু ওইদিকে কিন্তু হান্ডিও আছে।
আর ওই যে ওইদিকে রুমালি রুটে বানাইতেছে পিসে।
এদিকে ভাই হচ্ছে রুমালি রুটি বানাচ্ছে, আমরা রুমালি রুটি দিয়েই খাবো, সমস্যা নাই। দেখেন একদম ওপেন কিচেন, একদম আপনার চোখের সামনে লাকড়ি দিয়ে পুরো বিশাল পরিসরে কিন্তু কর্মযজ্ঞ চলতেছে।
আর স্মেলটা কিন্তু ভাই ওই যে গ্রামাঞ্চলে যে লাকড়ির চুলায় রান্না হইলে যেমন একটা ঘ্রাণ আসে ওইরকম।
আমার দাদা বাড়িতে গেলে আমি এরকম ঘ্রাণ পাই, যখন এই যে লাকড়ির চুলায় দাদি রান্না করে তখন যে একটা ঘ্রাণ আছে, সেই ঘ্রাণটা কিন্তু এখানে 300 ফিটে পূর্বাচলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এই দেখেন বিশাল বড়,
ভাই আপনাদের আর এখন আর ওয়েস্টার্ন ওয়েস্টার্নে যাওয়া লাগবে না, আপনারা 300 মিটার এসে খাবেন হাঁস।
এটাই তো কথা, ওয়েস্টিনে যায়, ওয়েস্টিনে গিয়ে হাঁস বেছে নাকি, ওয়েস্টিনে যাইতে হবে অন্য কাজ করতে।
এটাই তো
যাই হোক, এই দেখো এখানে কিন্তু সুন্দর মতো বসার জায়গা আছে, হ্যাঁ দোতলা আছে, আপনার চাইলে উপরেও বসতে পারবেন।
বসার জায়গা সুন্দর, আবার দোতলাও আছে। ওরে বাবা,
আবার একটু বাইরে থেকে একটু দেখাই আসো। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে, সুন্দর একটা নাম, ঠিক আছে, নামটা আমি ভুলে গেছি, বালু নদীর রেস্টুরেন্ট 2।
এটা 300 ফিটে হচ্ছে ওই
হ্যাঁ 300 ফিট থেকে।
এ কি এটা এটা ও বালু নদীর রেস্টুরেন্ট 2।
হ্যাঁ আপনারা যখন বসুন্ধরার দিক থেকে আসবেন, হ্যাঁ মানে কুড়িল সাইড দিয়ে আসবেন, তখন হাতের কোন দিকে যাবেন, ডান দিকে যাবেন। ওই যে মিষ্টির দোকানগুলো যে আছে, মিষ্টির দোকানগুলো থেকে কিন্তু সোজা আগাইলে হচ্ছে বালু নদী রেস্টুরেন্ট 2। এখানে একদম চোখের সামনে,
এই যে ফোন নাম্বার আমি দিয়ে দিলাম, এই ফোন নাম্বারে কল দিবেন তাইলে হবে।
হ্যাঁ এখানে একদম চোখের সামনে হাঁস রান্না করা হচ্ছে, একদম সবকিছু গরম গরম টাটকা টাটকা জিনিস কিন্তু আপনারা একদম খেতে পারবেন। তো চলো আমরা হাঁস খাবো। ওনার ছবি, বাহ মাশাআল্লাহ, কাকার ছবি তো দিতে হইব।
কাকা তো প্রফেশনাল শেফ পুরো।
হ্যাঁ ঠিক আছে, একদম একদম কাকা বললো যে এটা হইতে নাকি আরো 1 ঘন্টা সময় লাগবে। তার মানেটা কি? মানেটা হচ্ছে এটা জাল দিয়ে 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 ঘন করবে, তাহলেই কিন্তু একটা সুন্দর কালার আসবে এবং সিদ্ধটা ভালো হবে। একদম সামুদ্রিক মাছ আছে চোখের সামনে, হান্ডি আছে।
চল মাছটি আবার একটু দেখি কি নি করবো।
হ্যাঁ এখানে সন্ধ্যার পরে যে ভিড়টা হয় না রে ভাই, এই দেখেন মাছগুলা কিন্তু,
এই যে কালা ক্রেবও আছে, এটি খাবি? কালা ক্রেব।
না আমি হাঁস খাবো। তবে আপনারা যারা sea food খেতে চান, আবার রূপচাঁদা আছে দেখতেছি, আপনারা যারা sea food খেতে চান আপনাদের জন্য কিন্তু এটা তীর্থস্থান হতে পারে। কিন্তু আমার মন পড়ে আছে হাঁসে, আমি রুমালি রুটি দিয়ে হাঁস খাবো। চলো আমরা এখন হাঁস খাই। এত এত খাবার থাকতেছো আর তুই আমার কি কইলি এখন মাত্র, যে এটা তো খাওয়ার কিছু নাই, বাদ দে আমি খাই। এটা হইলো জিনিসটা।
হ্যাঁ এ কি দেখাবে, হাঁস তো সবাই খায়,
250 টাকার হাঁস, ঠিক আছে।
দেখানোর কিছু নেই।
বুঝলাম না তুমি, আমি লাইভ ধরে আছি কিন্তু আমাকে দেখে না।
এই যে একটা রান আছে কিন্তু দেখছো, আস্ত রান, হ্যাঁ আস্ত রান আছে এবং চামড়াযুক্ত হাঁস, ঠিক আছে। এবং দেন কি পরিমাণ ভালো সিদ্ধ হয়েছে, হ্যাঁ কঠিন কিন্তু।
এ ভালো মাংস দিছে তো
বিসমিল্লাহ।
মাছ নাও নাই কেন?
আবার একটা রসুন আছে। হ্যাঁ
মাছ নাও নাই কেন?
আমি আজকে হাঁস খাই, আমি কেন মাছ নেবো? আপনার দাদা মাছ খাইতে ইচ্ছা করে আপনার মাছ খাবেন। ও দেখো না ঝোলটা একটু কাছ থেকে।
দেখে ভাই এখনই খাইতে মন চাইতেছে।
এই যে অস্থির সিদ্ধ হয়েছে, কঠিন সিদ্ধ হয়েছে, ধরার আগে খুলে আসতেছে হাঁসের মাংস। তো বিশাল বড় রেস্টুরেন্ট, অনেকটা ফাইন ডাইন রেস্টুরেন্ট টাইপ, উপরে বসার জায়গা আছে, আপনারা আসবেন, দেখবেন, খাবেন, ভালো লাগবে আশা করি। কিন্তু গরমটা মারাত্মক, ঠিক আছে, গরমটা যদি কম হতো তাহলে ভালো লাগতো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।